নমস্কার শ্রোতা বন্ধুরা, অরুণের গল্পকথা চ্যানেলে আমি অরুণ আবারও আপনাদের সামনে নিয়ে চলে এলাম একটি হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। আজ আপনারা শুনতে চলেছেন লেখিকা সংযুক্তা সিংহ রায়ের কলমে বন্দিনী। আমরা আশা করছি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের গল্পটি কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। গল্পটি ভালো লাগলে লাইক করবে আর আমাদের অরুণের গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে আমাদের চ্যানেলের নিত্য নতুন গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করছি আজকে আমাদের গল্প, লেখিকা সংযুক্তা সিংহ রায়ের কলমে বন্দিনী, এই 4 নম্বর পর্বে।
রোজ সন্ধেবেলা কিছু না কিছু হাতে নিয়ে আসতো ঠিক ওরই জন্য। সেদিন ছিল ওদের বিবাহ বার্ষিকী। সকাল থেকে রান্না সেরে ও অপেক্ষা করছিল। কমল বাড়ি ফিরল, হাতে করে নিয়ে এলো ওর জন্য নতুন শাড়ি আর এক জোড়া সোনার কানের দুল। ওকে বলল,
নাও চন্দ্রা, এগুলো পরে নাও।
এসব আবার কি? আমার তো কত শাড়ি রয়েছে।
তাতে কি হয়েছে, তুমি এগুলো পরে নাও, আমরা বেরোবো। বাজারের যে মন্দির রয়েছে ওখানে আজকে একটু পুজো দিতে যাব। আমাদের প্রথম বিবাহ বার্ষিকী বলে কথা।
আচ্ছা ঠিক আছে।
সুচন্দ্রা শাড়িটা পরে নিল। তারপর কমল এসে তাকে সযত্নে কানের দুলটা পরিয়ে দিতে গেল। হঠাৎই তারপর কমল চমকে উঠল।
এটা কি হয়েছে?
কেন, কি হলো?
এ কানের কাছ থেকে ঘাড় অব্দি এমন সাদা দাগ কেন?
সুচন্দ্রা চুপ করে দাঁড়িয়ে রইল। বেশ কিছুদিন ধরেই সুচন্দ্রা লক্ষ্য করছিল তার শরীরের বিভিন্ন জায়গায় একটু একটু করে সাদা সাদা দাগ হতে শুরু করেছে। কমলের থেকে আপ্রাণ চেষ্টা করছিল সেটা আড়াল করার। আসলে কমলের মুখ থেকে নিজের প্রশংসা শুনতেই সে অভ্যস্ত হয়ে পড়েছিল। তাই এমন সাদা দাগ দেখে যদি কমল সুচন্দ্রাকে অপছন্দ করে, এই ভয়ে সুচন্দ্রা সাদা দাগটাকে আড়াল করছিল। কিন্তু আজ একেবারে ভুলে গিয়েছিল। কমল প্রচন্ড রেগে গিয়েই বলল,
কি ব্যাপার চন্দ্রা, চুপ করে দাঁড়িয়ে কেন? এসব কি? আমার থেকে কি লুকাচ্ছ?
সেতি।
তার মানে তোমার সারা গায়ে এরম ফ্যাট ফ্যাটে সাদা হয়ে যাবে? ছি ছি ছি, আমি লোক সমাজে তোমাকে নিয়ে বেরোবো কি করে? এত বড় রোগের কথা তুমি লুকিয়ে গেলে আমায়।
আমাকে আমাকে ক্ষমা করে দাও।
কিসের ক্ষমা? তোকে কিসের ক্ষমা? দেখতে সুন্দর ছিলিস বলেই তো আমি তোকে বিয়ে করে এনেছিলাম। এখন এসব রোগ সমেত তোকে নিয়ে আমি কি করব? বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
কমল সুচন্দ্রাকে এক ধাক্কা মেরে মেঝেতে ফেলে দেয়। সুচন্দ্রা কাঁদতে কাঁদতে পায়ে ধরে বলতে থাকে কমলকে।
আমাকে ছেড়ে দাও, আমার সব রোগ সেরে যাবে, আমি আবার আগের মতো হয়ে যাব।
পাশের ঘর থেকে কমলের মা বেরিয়ে আসে।
কি ব্যাপারটা কি? এত চেঁচামেচি কিসের? ছেলেটা বাড়িতে ঢুকতে না ঢুকতেই শুরু করে দিলে তো তোমার নাকে কান্না।
মা, মা, আপনার ছেলেকে বলুন না আমাকে যেন বাড়ি থেকে বের না করে দেয়। আমি সুস্থ হয়ে যাব মা।
দেখো মা, কিসব রোগ নিয়ে পড়ে রয়েছে। কি ভুল করেছি আমি, ছি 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 ছি।
তুই দেখ, তোরই তো সুন্দরী বউ বলে কত আদিক্ষেতা। ন্যাকামি দেখলে গা পিত্তি জ্বলে যায়। দেখলি তো সুন্দরের কত বহর।
এই ওঠ, চল এখান থেকে। তোকে তো আমি থাকতে দেবই না, শেষ করে ফেলবো।
কমল সুচন্দ্রাকে টানতে টানতে একটা ঘরের মধ্যে নিয়ে যায়। সেই ঘরে নিয়ে গিয়ে ওকে গায়ে কেরোসিন তেল ঢেলে দেয়।
এটা কি করেছো তোমরা? আমাকে ছেড়ে দাও, আমি ঠিক সুস্থ হয়ে যাব, আমি সুস্থ হয়ে যাব, আমাকে ছেড়ে দাও, আমাকে একটা সুযোগ দাও, আমাকে একটা সুযোগ দাও।
একদম নয় রে, আর কোনো সুযোগ নয়। মেরে ফেলতো মেয়ে ছেলেটাকে। কি সমস্ত রোগ ঠোক নিয়ে ঢুকেছে এখানে, মেরে ঘুচিয়ে দে রূপের দেমাগ।
কমলের মা তার ছেলের হাতে তুলে দেয় দেশলাই, আর সেই দেশলাইয়ের এক টুকরো আগুনে ঝলসে যায় সুচন্দ্রার দেহ। তার চিৎকার আর্তনাদ কিছুই কমল আর তার মায়ের মনে সহানুভূতি জাগাতে পারেনি। তারপর সুচন্দ্রার অতৃপ্ত আত্মা কিছুদিনের মধ্যেই কমল আর তার মাকে শেষ করে দেয়। তারপরেও সুচন্দ্রার আত্মা শান্ত হয় না। সে সারা গ্রাম জ্বালিয়ে দিতে চায়। গ্রামের যে লোকেরা ওকে কটু কথা শুনিয়েছিল তাদের প্রত্যেককে ও শেষ করে দিতে চায়। ঠিক সেই সময় কোনো এক যোগী দ্বারা এই ঘরে তাকে বন্দিনী করে রাখা হয়, যাতে গাঁয়ের লোকের কোনো ক্ষতি সে না করতে পারে। তবে সেই যোগী একটাই কথা বলেছিল, এই ঘরের দরজা যেন কোনো রকম ভাবেই কেউ না খুলে দেয়। আর সেই ভুলটাই করে ফেলেছে রঞ্জন। সুচন্দ্রার আত্মা পুনরায় জাগ্রত হয়েছে, মুক্ত হয়েছে রঞ্জনেরই জন্য। এখন সে রঞ্জনের দেহে প্রবেশ করে সারা গ্রাম ধ্বংস করে দিতে চায়। সমস্ত ঘটনার কথাই সুচন্দ্রার অতৃপ্ত আত্মা বলল নিশিকান্তকে। নিশিকান্ত সুচন্দ্রার আত্মাকে বলল,
আসলে মানুষের কাছে রূপের গুরুত্ব এতটাই বড় হয়ে ওঠে যে মানুষের গুরুত্ব কমিয়ে দেয়। আমি তোর কষ্ট যন্ত্রণা সব বুঝেছি, কিন্তু তুই তোর প্রতিশোধ নিয়ে নিয়েছিস। এখন তুই যা চাস তা সম্ভব নয়। সারা গ্রাম ধ্বংস করে নষ্ট করে তুই কি পাবি? তুই ফেরত পাবি তোর স্বাভাবিক জীবন? আজীবন এখানে বন্দী হয়ে রয়েছিস। আমি তোকে মুক্তি দিতে পারি, তোর আত্মা শান্তি পাবে।
সুচন্দ্রার আত্মা ডুকরে কেঁদে কেঁদে ওঠে। নিশিকান্ত একখানা লাল সুতো ঝোলা ব্যাগ থেকে বের করে রঞ্জনের হাতে বেঁধে দেয়। তারপর ওই বন্ধ ঘরের দরজা খুলে দেয়। ঝোলা ব্যাগের ভিতর থেকে গঙ্গা জলের বোতল বার করে একটু জল হাতে করে নিয়ে সেই ঘরের দোরগোড়ায় দেয়। তারপর বিড়বিড় করে মন্ত্রপাঠ করতে থাকে।
ওম কৃত্তাতো দুষ্কৃতং কর্ম জানতা বাপ্পা জানতা মৃত্যুকাল বশং প্রাপ্য নরং পঞ্চতত্ত্বমাগতম ধর্মাধর্ম সমাযুক্তং লোভমোহ সমাবৃত্তম দয়ং সর্বগাত্রাণি দিব্যান লোকান সগচ্ছতু।
তারপর সেই ঘর থেকে এক ঝটকায় একটা ঠান্ডা বাতাস বেরিয়ে যায়। তারপর নিশিকান্ত রঞ্জনের হাত ধরে বাড়ি থেকে বের করে নিয়ে আসে ওকে। এর বেশ কিছুক্ষণ পর চোখ খুলে তাকায় রঞ্জন। চোখ খুলে চেয়ে সে দেখে সে বাড়ির দাওয়ায় মাদুরে শুয়ে রয়েছে। তার পাশে বসে তার মা হাত পাকা নেড়ে তাকে হাওয়া করছে, আর নিশিকান্ত বাবু চেয়ারে বসে রয়েছেন। তার পাশে মামা, মামি, ললিত আর মোহনও রয়েছে। রঞ্জন উঠে বসে নিশিকান্ত বাবুকে বলল,
আমি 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 এখানে কখন এলাম?
মনে পড়ছে না?
নিশিকান্ত বাবু চেয়ার ছেড়ে উঠে এসে রঞ্জনের পাশে বসে মাথায় হাত রেখে বিড়বিড় করে কি যেন বললেন। তৎক্ষণাৎ রঞ্জনের স্মৃতিচারণ হলো। গতকাল রাতের সমস্ত ঘটনা ভেসে উঠল রঞ্জনের চোখের সামনে। ঠিকরে উঠল রঞ্জন। রঞ্জনকে শান্ত করে নিশিকান্ত বাবু বললেন,
আহা, শান্ত হও, বড় বাচাল তুমি। কিচ্ছু হবে না আর। তুমি যাকে বন্দিনী অবস্থা থেকে মুক্ত করতে চেয়েছিলে সে মুক্ত হয়েছে, তার আত্মা শান্তি পেয়েছে তোমার জন্য।
আমার জন্য? আমি আমি কি করলাম? সব তো আপনিই করলেন।
নিশিকান্ত বাবু মৃদু হেসে উত্তর দিলেন।
তুমি বড় ভালো মনের মানুষ, তাই তো সে তোমায় ডেকেছে। তাকে মুক্ত করার জন্য তোমাকে নির্বাচন করেছে। কই কই, সে তো আমাকে ডাকেনি।
কিন্তু কিন্তু আমি তো
তুমি তো ভাবতেই পারোনি যে সে কোনো মানুষ নয়, অশরীরী। কি তাই তো? আসলে আমরা মানুষের সাহায্য করি, আমরা ভাবতেই পারি না যে কোনো আত্মা সাহায্য চাইতে পারে, কোনো আত্মা কষ্টে থাকতে পারে। আসলে আমাদের ধারণাই হয়ে গেছে যে আত্মা মানেই সে ক্ষতিকর। আসলে তা নয়। সে অতৃপ্ত বাসনা নিয়ে পড়ে রয়েছে, অথচ মুক্ত হতে পারছে না। তাই সে আমাদের মধ্যেই একজনকে নির্বাচন করে, যার মধ্যে দিয়ে সে তার অতৃপ্ত বাসনা মিটিয়ে নিতে পারে। যদি তুমি তার ডাকে সাড়া না দিতে, তাহলে হয়তো আমিও সেখানে তোমায় বাঁচাতে যেতাম না, আর আমার দ্বারা সে মুক্ত হতে পারত না। তাই যা হয়েছে তা তো তোমারই জন্য, কিছু হবে না। হাতের লাল সুতোটা ওর হাতে বাঁধা থাকুক। এই যে ছোঁড়া, চালাকি করে এটা আবার খুলতে যেও না। ওর কাজ শেষ হয়ে গেলে আপনা আপনি ও তোমার কাছ থেকে চলে যাবে। হরিপদবাবু, আমি উঠি আজ, অনেকটা পথ যেতে হবে। জয়চন্দ্রপুর কি আর কাছে বলুন?
হ্যাঁ নিশ্চয়ই ঠাকুর মশাই, যা উপকার করলেন আপনি তার ঋণ শোধ করা সম্ভব নয়।
আমি আমার কর্ম করেছি। মা চেয়েছেন আমার হাতে তার মুক্তি হোক, তাই হয়েছে সব। আপনি এত ভাববেন না। আমি চলি তাহলে। চতুর্দশী পড়ছে আজ রাতে, মায়ের পুজো দেরি হয়ে যাবে, ঠিক সময় না পৌঁছতে পারলে।
নিশিকান্ত বাবু চলে গেলেন। কিছুক্ষণ পরেই সুরমা রঞ্জনকে নিয়ে বাড়ি ফিরে এলেন। নিশিকান্ত বাবুর কথা মতো রঞ্জন সেই লাল সুতো হাত থেকে কখনোই খোলেনি। তবে রঞ্জন লক্ষ্য করেছে সেদিন থেকে 21 দিন ও নিজের হাতে ওই সুতোটা দেখতে পেয়েছিল। 22 দিনের দিন ঘুম থেকে উঠে সকালে দেখে সেই সুতোটা তার হাতে নেই। তখনই ওর মনে পড়েছিল নিশিকান্ত বাবুর বলা সেই কথা,
ওর কাজ শেষ হয়ে গেলে আপনা আপনি ও তোমার কাছে থেকে চলে যাবে।
রঞ্জনের মনে এই ঘটনার পরে নিশিকান্ত বাবুর প্রতি শ্রদ্ধা জন্মেছিল, এছাড়া কৌতূহলও জন্মেছিল বটে। এই ঘটনা স্মৃতিচারণ করলেই রঞ্জনের মন স্তব্ধ হয়ে যায়। আজও তাই হল। উপায়ে ডাকে সম্বিত ফিরল রঞ্জন বাবুর।
দাদু, ও দাদু, কি গো, কি হলো তোমার?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, বলো, বলো দিদি ভাই, হ্যাঁ, কেমন লাগলো গল্প?
দারুণ দাদু, তুমি তো মামুর চেয়েও দারুণ গল্প বলো।
সত্যি তো দারুণ গল্প। রঞ্জনবাবু মনে মনে হেসে এক ঝলক মনে করে নিল নিশিকান্ত বাবুর সেই চেহারা, যেন নিশিকান্ত বাবু দূর থেকে দাঁড়িয়ে বলছেন,
এই রঞ্জন, বলেছিলাম না ভয়ের কিছু হতেও পারে। জীবনে কিছু জিনিস এড়িয়ে চলতে হয় রঞ্জন, সব সময় তো আমি থাকবো না। <laughs>
আপনারা এতক্ষণ শুনছিলেন লেখিকা সংযুক্তা সিংহ রায়ের কলমে বন্দিনী। আমরা আশা করছি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। আমাদের আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং অরুণের গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব আপনাদের জন্য আরও একটি হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর হ্যাঁ, অরুণের গল্প কথা শুনতে থাকবেন। ধন্যবাদ। আর এই গল্পটি পুরোটা একসাথে দেখতে হলে সার্চ করুন মাঝরাতের গল্প।